সম্পূর্ণ দশ নম্বর বিএসআরএম তার দিয়ে করা হইতেছে। পূর্ণ পাঁচ ইঞ্চি খাবারের পাইপ ব্যবহার করছি আমরা। আমরা যে ম্যাটেরিয়ালগুলো ব্যবহার করি সম্পূর্ণ ভালো মানের দেওয়ার চেষ্টা করি। আমাদের স্থানে যে অ্যাঙ্গেলগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো কিন্তু সব বিএসআরএমের অ্যাঙ্গেল। এখানে কিন্তু সম্পূর্ণ নিপুল সিস্টেম হবে, এখানে একটা বল বাল্ব ইউজ করা আছে। আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my digital খামার। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। আপনাদের এখন দেখানোর চেষ্টা করতেছি এ Type লেয়ার মুরগির খাঁচা, নূতন পাঁচটা ইউনিটের খাঁচা সেটিং হইতেছে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। সম্পূর্ণ সম্পূর্ণ দশ নম্বর বিএসআরএম তার দিয়ে করা হইতেছে। একবারে খুবই সুন্দরভাবে কাজটা সেটিং করা হইতেছে। পাঁচ ইউনিটের খাঁচা, সাথে কিন্তু পাশাপাশি পুলেট আছে। খাঁচা হয়ে যাওয়ার পরপরই কিন্তু পুলেটটি খাঁচার মধ্যে ঢুকে যাবে। তো সবসময় আমরা যেভাবে কাজগুলো করার চেষ্টা করি সম্পূর্ণ ভালোভাবে আমরা কাজগুলো করার চেষ্টা করি। আপনারা অবশ্যই যারা আমার এই ভিডিওগুলি ফলো করেন, আমার এই ভিডিওগুলি দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে তারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণ বিএসআরএমের দশ নম্বর তার, একবারে একস দশ নম্বর তার, কোনো প্রকার দশ বারো মিক্সার নাই, সম্পূর্ণ দশ নম্বর তার বিএসআরএমের গ্যালভানাইজ তার। আপনারা তো আপনারা যারা এইচ Type এবং এ Type চায়না খাঁচা, এ Type বাংলা খাঁচা আপনারা তৈরি করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার এ Type বাংলা খাঁচা। তো আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি। কোয়েল পাখি এবং সোনালি broiler, layer, H type, A type সম্পূর্ণ খাঁচা আমরা তৈরি করে থাকি। তো আপনারা যারা এই ধরনের খাঁচাগুলো আমাদের কাছ থেকে করতে চান, এখানে আমরা পাঁচ ইউনিটের খাঁচা করে দিছি। পাশাপাশি কিন্তু আমাদের আগেও খাঁচা তৈরি করা ছিল সাত ইউনিটের, পরবর্তীতে আমরা নতুন করে আবার পাঁচ ইউনিটের খাঁচা তৈরি করে দিছি। তো আমাদের এখানে কিন্তু সম্পূর্ণ নিপুল সিস্টেম হবে। আমাদের এটা কিন্তু খাবারের পাইপ যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ পাঁচ ইঞ্চি খাবারের পাইপ ব্যবহার করছি আমরা। এই যে পাইপটা আছে, এটা হচ্ছে সম্পূর্ণ পাঁচ ইঞ্চি পাইপ। আর আমাদের এই মুরগির গেটগুলো কিন্তু এই যে খাড়া সিস্টেমে গেট, এখান থেকে মুরগিগুলো ঢুকবে এবং এই গেটটা এখানে নেমে যাবে। আমি আবারও বলছি, যারা এই ধরনের খাঁচাগুলো আমাদের থেকে নিতে চান, আমাদের ভিডিওর মধ্যে আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমরা কত সুন্দরভাবে আমাদের কাজটা সেট আপ করি এবং পাশাপাশি আমরা যে ম্যাটেরিয়ালগুলো ব্যবহার করি সম্পূর্ণ ভালো মানের দেওয়ার চেষ্টা করি। আমাদের স্থানে যে অ্যাঙ্গেলগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো কিন্তু সব বিএসআরএমের অ্যাঙ্গেল। তো আমরা সবসময় চেষ্টা করি গুণগত মানসম্পন্ন মালামাল দিয়ে আমরা এই কাজগুলো করে দিব। তো এখানে কিন্তু সম্পূর্ণ নিপুল সিস্টেম হবে, এখানে একটা বল বাল্ব ইউজ করা আছে। সেম দেখেন এই পাশের মতো কিন্তু হবে। এই যে নিপুলে কিন্তু এখান থেকে কিন্তু মুরগি পানি খায়, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো সেম সিস্টেমে কিন্তু হইতেছে। এই খাঁচাটা সম্পূর্ণ আগে করা ছিল আপনার সাত ইউনিটের খাঁচা। পাশাপাশি আমরা এখানে আরও পাঁচ ইউনিট করে দিচ্ছি। উনি খাঁচাটা নেওয়ার পরে সার্ভিসটা ভালো পাইছে, যার কারণে রেডি পুলেট কিনছে, কেনার পরে কিন্তু আমাদের থেকে আবারও পাঁচ ইউনিটের খাঁচা নিয়েছে। তো অবশ্যই যারা আপনারা এ টাইপ পিরামিড খাঁচা এবং এইচ টাইপ বেল সিস্টেম খাঁচা, এ টাইপ চায়না খাঁচা, যে ধরনের খাঁচা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সম্পূর্ণ অটো নিপুল সিস্টেমের মাধ্যমে এই কাজগুলো করে দেই। আপনারা যারা পাইপে পানি দিতে চান আমাদের কাছ থেকে করতে পারবেন, সমস্যা নাই। আমরা বাংলা সিস্টেম, আধুনিক system, H type bell system সকল প্রকার খাঁচা করি। তো আপনাদের এই ভিডিওর মধ্যে বলতে চাই, যারা এই ধরনের খাঁচাগুলো নিতে চান, আসলে সর্বনিম্ন পাঁচশো মুরগির খাঁচা ছাড়া আমরা সেল করি না। অনেকে বিশটা, পঞ্চাশটা, সত্তরটা, একশোটা মুরগির খাঁচা নিতে চান। আমি আবারও বলছি, আপনারা যারা এই ধরনের লেয়ার মুরগির অথবা সোনালি ব্রয়লার মুরগির খাঁচা নিতে চান, সর্বনিম্ন পাঁচশো মুরগির খাঁচা ছাড়া আমরা এখানে কোনো খাঁচা সেল করি না। অবশ্যই ভয়েসটা শুনবেন এবং আপনারা যারা এই ধরনের খাঁচাগুলো নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু একবারে সুন্দরভাবে এই কাজটা করে দিছি। এখানে কিন্তু একটা ড্রাম ইউজ করা আছে, এই ড্রাম থেকে কিন্তু এখানে পানিগুলো নামানো হবে। আর এই খামারের আরও একটা বৈশিষ্ট্য আপনাদের মাধ্যমে তুলে ধরবো। এই খামারটা কিন্তু জিও শিটের মাধ্যমে আপনার চালটা করা। এই যে ত্রিপল দেখতে পাচ্ছেন, ভিতরে কিন্তু ত্রিপল ইউজ করা আছে, আর এর উপরে কিন্তু জিও শিট দেওয়া আছে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। এখন বর্তমান যে ফার্মগুলো হইতেছে সম্পূর্ণ জিও শিট দিয়ে করার চেষ্টা করতে, যাতে গরমটা কম লাগে। আর আমরা কন্ট্রোল সিস্টেমেরও কাজ করি। আপনারা যারা এই কাজগুলো করতে চান আমাদের কাছে করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আর বেশি বড় করব না। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।